আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, এত চেষ্টা করেন, এত পরিশ্রম করেন, তবুও আপনার কপাল যেন খুলছেই না? ধনী হওয়ার জন্য এত চেষ্টা করেন, কিন্তু আপনার কোনো উন্নতি হচ্ছে না, অভাব যেন পিছু ছাড়তেছে না, তাই আপনি হতাশ হয়ে পড়েছেন। আজ আমি এমন একটি আমল শেয়ার করব যেটা আপনি মাত্র চোদ্দ দিন নিয়মিত করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এত এত রিজিক দিবেন যেটা আপনি কল্পনাও করেননি। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে আছে সেই নিয়ত আর দোয়া যেটি ছাড়া এই আমল অসম্পূর্ণ থেকে যায়। প্রিয় দর্শক, আপনি কি রিজিকের জন্য প্রচুর চেষ্টা করেন, তার পাশাপাশি নামাজ পড়েন, প্রতিনিয়ত দোয়া করেন, তবুও জীবনে বরকত নেই, রিজিক আসে না? আপনার মনে হয় আপনার জন্য রিজিকের সব দরজা যেন বন্ধ। আমরা ভুলে যাই রিজিক শুধু টাকার নাম নয়, রিজিক মানে শান্তি, রিজিক মানে সুস্থতা, রিজিক মানে পরিবারের ভালোবাসা, রিজিক মানে সুন্দর জীবনযাপন পাওয়া, রিজিক মানে একটি সফল জীবন। আর এই সব রিজিকের চাবি একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব। মূল আমল এখন মনোযোগ দিয়ে শুনুন। এই আমলটি খুব সহজ কিন্তু খুব শক্তিশালী আমল। আমলটি কি? ফজরের নামাজের পর না উঠে বসা অবস্থায় টানা চোদ্দ দিন এই আমলটি করবেন। নিচের দোয়াগুলো পড়বেন। এক, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এরপর একশো বার দুরূদ শরীফ পড়বেন। তিন, তারপর এগারো বার এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপর আল্লাহর কাছে নিজের যা প্রয়োজন সকল কিছু হাত তুলে নিজের ভাষায় বলবেন। হাদিসের আলোকে প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা তাকে সব সংকট থেকে মুক্তির পথ করে দেন।
এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কল্পনাও করেনি। আপনি ভাবুন একবার, এটা কি কোনো ছোট কথা? মনে রাখবেন, এই দোয়াটি কবুল হবে তখন যখন আপনি হারাম রিজিক খাওয়া ছাড়বেন আর নামাজে অবহেলা করা যাবে না। নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং হালাল পথে থাকার নিয়ত করবেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখবেন, কারণ আল্লাহ তাআলা কখনো বান্দাকে নিরাশ করেন না। আপনি যদি চান আপনার জীবনের অভাব দূর হোক, জীবনে বরকত আসুক, রিজিকের দরজা খুলে যাক, তাহলে আজ থেকেই এই চোদ্দ দিনের আমলটি শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি আমলটি করব। আর ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবনের রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল বরকতময় ও প্রশস্ত রিজিক দান করুন। আমিন।